হাই গাইস, অনেকদিন পরে আমাকে দেখে হয়তো তোমরা অবাক হচ্ছ আর ভাবছো যে এই চ্যানেলে সুমি হট করে ভিডিও কেন পোস্ট করছে, অরিজিনাল চ্যানেল মানে S Roy's lifestyle চ্যানেলে কেন ভিডিও পোস্ট করছে না। কি বলবো সকলকে, আমার সত্যি কিছু বলার নেই। মানে দিনকাল এত বাজে যাচ্ছে, আমার সঙ্গে এত বাজে বাজে জিনিস ঘটছে। আমি জাস্ট এটাই বলবো, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সব কিছু ঠিক হয়ে যায়। অ্যান্ড আমিও আমার প্রচণ্ড চেষ্টা করছি যাতে আমার চ্যানেলটা ঠিক হয়ে যায়। এরকম না যে ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি, কিন্তু আমি ডিপ্রেশনের মধ্যে ছিলাম। আমার চ্যানেলে মানে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, এটা হচ্ছে মেইন ব্যাপার, যে কেউ চাইছে আমার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার জন্য ইউটিউব থেকে। সো আমি জানি না কী হবে, আর আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। আমি 3-4 দিন ডিপ্রেশনের মধ্যে থেকে আজকে আমি ভাবলাম যে বলা দরকার তোমাদের সকলকে, কারণ এত কমেন্টস এত কিছু, আমার পরিবার সবাই বলছে যে একবার জানা, তো অন্য চ্যানেলে একটা ভিডিও দে, দিয়ে বল যে ব্যাপারটা এই ঘটছে বা কিছু ঘটছে। আমি জানি না আমার সাথে কী হবে বা কী হবে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার চ্যানেলটাকে আমি আদৌ আগের মতন ফেরত পাবো কি না। তোমরা অনেকে হয়তো জানো যে চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো আমি ডিলিট করে দিয়েছি, মানে সব মানে চ্যানেলটা জাস্ট মানে কী বলবো কী যে হয়ে গেছে একটা স্বপ্নের, মানে আমার কী বলবো, বললে আমার কান্না পেয়ে যাবে। আমার মা পাশে বসে আছে, বকা দেবে আমি যদি কিছু বলি, কান্না বান্না করি, কারণ তোমরা আমার চেহারা দেখে বুঝতে পারছো যে আমার সিচুয়েশান এত বিচ্ছিরি হয়ে গেছিলো। লাইক আমি মনে হচ্ছে মরে বেঁচে উঠে, মানে মরে গিয়ে উঠে এসেছি ভিডিওটা মানে বলতে, জাস্ট তোমাদেরকে জানাতে যে তোমরা, মানে আমি চেষ্টা করছি যে তাও একটা করে শর্ট দেওয়ার জন্য। চ্যানেলটা তো ভিডিও পোস্ট না করলেও চ্যানেলটা পুরো ডাউন হয়ে যাবে। তোমরা অনেকেই জানো ভিডিওতে অ্যাক্টিভ না থাকলে ইউটিউব চ্যানেল ডাউন হয়ে যায়, এটাও কথা। তারপরে ব্যাপারটা হচ্ছে যে কেউ আমার চ্যানেল ক্ষতি করার চেষ্টা করছে, অ্যান্ড তার সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, কিন্তু সে কোনো রেসপন্স করছে না আমার সাথে, মানে আমার সাথে কথা বলতে চাইছে না। আমি জানি না কেন, মানে আমি প্রথমে ভাবলাম হয়তো টাকা নেওয়ার জন্য আমার সাথে এরকম করছে, বাট আমি তাকে এটাও বললাম টাকা দিতেও রাজি আছি বা কিছু বলো, আমার সাথে কন্ট্যাক্ট করো, কিন্তু তাও সে কোনো কিছু চাইছে না। ও জাস্ট একটা জিনিস চাইছে যে আমার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার জন্য, এটা হচ্ছে মেইন ব্যাপার। সো এটাই মেইন টপিক। আর কি তোমাদেরকে বোঝাবো আমি বুঝতে পারছি না। তোমরা জাস্ট ভগবানকে বলো যে যেন আমার চ্যানেলে সব কিছু ঠিক হয়ে যায়। আমি ইউটিউব সবার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, মেল করছি, টুইট করছি, লাইভ চ্যাট করছি, সব করছি, বাট কোনো কিছুতে সেইভাবে রেসপন্স আমি এখনও পাচ্ছি না। তো আমাকে এখনও ওয়েট করতে বলা হয়েছে 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত। তো আমি এখনও ওয়েট করে আছি, আশা এখনও আছে, কিন্তু আমি জানি না যে আমার ওই স্বপ্নের চ্যানেল যেটাতে আমি মানে ভাবলাম যেই চ্যানেলটাতে আমি 3-4 বছর ধরে কাজ করছি, ওই চ্যানেলটা আমি ফিরিয়ে পাবো কি না, সো সব ঠিক হবে কি না আমি জানি না যে ভগবান আমার সাথে কেন এরকম করছে। সো কী বলবো, যদিও জানি না কী হবে, যদিও কিছু না হয় আমাকে এই চ্যানেলগুলো, বাকি চ্যানেলগুলো আছে ওগুলো কন্টিনিউ করতে হবে। সো আমি চেষ্টা করছি এবার থেকে, মানে আমি আর মানে কী বলতো ব্যাপারটা হচ্ছে যে আমি যদি ঘরে বসে ব্যাপারটা নিয়ে ভাবি বেশি, মানে কোনো এডিটিং করতে পারছি না, কিন্তু মন লাগছে না, বেশি কথা হচ্ছে এটা। অনেকের সাথে কন্ট্যাক্ট করছি, যার যার ইউটিউব ম্যানেজার আছে সবার সাথে কন্ট্যাক্ট করছি, বাট কিছু হচ্ছে না।
সো আমি ঘরে বসে এইসব ভাবতে ভাবতে বেশি আমি ডিপ্রেশনে যাচ্ছি। আমার ফ্যামিলির সকলে আমার জন্য ভুগছে। তো আমি চাই না যে ব্যাপারটা আরও বেশি দূর ঘটুক বা বেশি কিছু হোক। তো আমি যে মানে অন্য যে চ্যানেলগুলো আছে ওগুলোতে কন্টিনিউ করি, ভিডিও দিই, তোমরা মানে অ্যাক্টিভ থাকি আমি, যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ আমি ঠিক আছি। নাহলে হয়তো অনেকে অনেক কমেন্টস আমি পাচ্ছি কী হলো, ভিডিওগুলো কোথায় গেলো, বা অনেক শর্টস, পপুলার শর্টস যেগুলো আমার চ্যানেলে ছিল সেগুলো সব আমাকে ডিলিট করে দিতে হয়েছে। অ্যান্ড বড় বড় ভিডিও প্রচুর ডিলিট করতে হয়েছে, প্রচুর প্রাইভেট করতে হয়েছে। মতলব কী বলবো, আমার চ্যানেলটা পুরো মানে যাচ্ছে তাই হয়ে গেছে। মানে আমার সেই স্বপ্নের চ্যানেলটা <laughs> কী হলো মানে আমি বুঝতে পারছি না। এরকম নেই যে চ্যানেলটা অ্যাক্সেস আমার কাছে নেই, তো আমার কাছে রয়েছে চ্যানেলটা, কিন্তু চ্যানেলে ক্ষতি করার প্রচণ্ড চেষ্টা করা হচ্ছে। তো আমি জাস্ট ভগবানের কাছে প্রার্থনা করছি যে সব যেন ঠিক হয়ে যায়। আর জানি না, এর থেকে বেশি আমি সত্যি কিছু বলার নেই, কিছু জানি না। তোমাদেরকে আমি বলতে চাই তোমরা পাশে থাকো। এখন থেকে আমি ডেইলি একটা ভিডিও এই চ্যানেলটাই মানে পোস্ট করার চেষ্টা করছি। তোমরা এই চ্যানেলটা কন্টিনিউ দেখতে থাকো, Sumi Series YouTube channel. তো এই চ্যানেলটা দেখতে থাকো, তোমরা ফলো করো। আমি এই চ্যানেলে ভিডিও দেবো ডেইলি, অ্যান্ড মানে কী কী হয় আপডেট হয় আমি তোমাদেরকে জানাবো। তো ওইভাবে আমি ভিডিও পোস্ট না করলে, কিছু না করলে মানে ডিপ্রেশনে বেশি চলে যাচ্ছি। আমি চেষ্টা করছি যে কিছু না কিছু করে তোমাদের সাথে মানে কানেক্টেড থাকার। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার হালাত <laughs> বেহাল হয়ে গেছে। থেকে বেশি আর কি বলবো আমি বুঝতে পারছি না। যাই হোক, তোমরা একটু ভগবানকে ডাকো আমার হয়ে, যাতে সব ঠিক হয়ে যায়। সো আমি তাও চেষ্টা করছি একটা করে শর্ট আপলোড করার, আর লং ভিডিও হয়তো ওই চ্যানেলে এখন রিসেন্ট আমি আপলোড করছি না যতদিন পর্যন্ত আমার সব কিছু ঠিক না হচ্ছে, কারণ আমার একটা ভয়ে ঢুকে গেছে মনে যে চ্যানেলটা জানি না ভগবান কী করবে। সো এটাই বলবো যে তোমরা একটু আমার হয়ে ভগবানের কাছে ডাকো, আর তোমরা আমাকে support করো, পাশে থাকো। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এই চ্যানেলে ভিডিও আসবে ডেইলি, সো আমি আপডেট দেবো। তো চলো এখন আর মন টন ঠিক নেই, সো আমি আসলাম গাইস, বাই বাই।